বন্ধুরা, স্ক্রিনে দেখছেন একটি ফুল, সবার প্রিয় কদম ফুল। তো কদম ফুল বর্ষাকালে খুব সুন্দর গ্রামের পথে ঘাটে এবং বিল বিভিন্ন জায়গায় কদম ফুল ফোটে এবং কদম ফুল যেখানে ফোটে অসাধারণ একটি সুবাস ছড়ায়। আর কদম ফুল বৃষ্টিতে থোকা থোকা এভাবে ছিঁড়ে তার প্রিয়জনকে উপহার দেয়। কদম ফুল আমরা সবাই ভালোবাসি। কদম ফুল নিয়ে প্রত্যেকের জীবনেই শৈশবের অনেক গল্প রয়েছে, এটা আমার বিশ্বাস। তো এই কদম ফুল করাটা খুব সহজ টেকনিকটাই আপনাদের দেখিয়েছি। আপনার কদম ফুল গোল আঁকবেন, আঁকার পরে কদম ফুলের পাতা হয় বড় বড়, এই পাতাগুলো মূলত পিছন দিক থেকে আপনার দেখাতে হবে। পিছন দিক থেকে যদি পাতাগুলো আপনি দেখান, তবে যখনই পাতাটা আপনি করবেন তখনই কিন্তু কদম ফুল আপনার বের হয়ে যাবে। অটোমেটিক কদম ফুল সহজেই আপনার ফুটে উঠবে। তো আমরা পাতা তিনটা করা হয়ে গেল। এবারে একটু খয়েরি দিয়ে একটু বাদামি তার সাথে মিক্সড করে আমরা কদম ফুলের যে একটি বোটা শাখা প্রশাখা যতটুকু দেখা যাচ্ছে আমরা সেই অংশটুকু আমরা করে দিব। এরপরে যেটা করছি আপনারা লক্ষ্য রাখুন, আপনার কদম ফুলের মাঝখানের অংশে আমরা একটু অরেঞ্জ কালারটা আমরা দিব। অরেঞ্জ কালারটা দিয়ে আমরা কদম ফুলের মাঝখানে সাদা সাদা যে চতুর্দিকে আপনার যে অংশটা থাকে সেই পাপড়ির মতো ছোট ছোট পাপড়ি, পাপড়িগুলো আপনার দেখুন আমরা এখন কিভাবে করছি। আপনার নিচের দিক থেকে হালকা একটু অরেঞ্জটা বেশি দিয়েছি। আর এই অরেঞ্জটা মানে কদম ফুলের ভিতরে কিন্তু একটা ছোট্ট একটা গোল আকৃতির আপনার ডিপ কালারের থাকে, অর্থাৎ একটু অরেঞ্জ অরেঞ্জ কালারের মতো থাকে। এখন আমরা সাদা দিয়ে একটু ফোঁটা ফোঁটা দিব। সকলকে ধন্যবাদ।